সাত সকালেই শহরের একাধিক জায়গায় হানা দিল ইডি। শনিবার সকালে কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের নিয়ে কলকাতায় পরপর তিনটি জায়গায় তল্লাশি চালাতে দেখা গেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরের আধিকারিকদের। প্রত্যেক দলে রয়েছে চারজন করে আধিকারিক, তাদের মধ্যে দুজন মহিলা বলে জানা গেছে। মমিনপুর পার্ক স্ট্রিট গার্ডেন রিচের বাড়িতে তল্লাশি চলছে। কী কারণে তল্লাশি এখনও তো স্পষ্ট নয়, তবে ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চলছে সূত্রের খবর। গার্ডেন রিচের ব্যবসায়ীর বাড়ি থেকে ফের উদ্ধার বিপুল পরিমাণের টাকা। কয়েক ঘন্টা তল্লাশির পর পাহাড় প্রমাণ টাকার সন্ধান পাওয়া গেছে বলে সূত্রের খবর। গার্ডেন রিচে পরিবহন ব্যবসায়ী নিসা খানের বাড়ির থেকে কোটি কোটি টাকা উদ্ধার করল এনফোর্সমেন্ট ডাইরেক্টরের আধিকারিকরা। সূত্রের খবর, শনিবার সকালে নিসার দোতলার খাটের তলা থেকে প্লাস্টিকের থলিতে মোট পাঁচশো এবং দু হাজার টাকার অসংখ্য নোট পাওয়া যায়। এই বিপুল টাকা গোনার জন্য আনা হচ্ছে। সব মিলিয়ে আট ঘন্টার তল্লাশি শেষে উদ্ধার হলো বারো কোটি টাকা। সরকারিভাবে বার্তা এমনটি জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টর। এখনও পর্যন্ত টাকা গোনা চলছে। গার্ডেন রিচে উদ্ধার হওয়া টাকার পাহাড় নিয়ে যেতে আনা হয়েছে দশটি ট্রাঙ্ক ভর্তি ট্রাক। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যালো, ফোন দাও, ফোন দাও। এখানে আইডি ট্রাক নিয়ে আসো, আমার ছবিও দেওয়া আছে।
তোমার কি ছুটি নাকি আজকে?
india, অর্থাৎ সেখান থেকে এসএনআইবি কোম্পানি, সেখান থেকে কিন্তু ট্রাক নিয়ে আসা হয়েছিল। এই মুহূর্তে ঠিক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।